স্বাগত জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ডিজিটাল কয়েকজন চোর। এই স্মার্ট বাংলাদেশে ডিজিটাল কয়েকজন চোরকে আপনারা দেখতে পাচ্ছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি আওয়ামী লীগ যাকে বলে বঙ্গবন্ধু, সেই বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা সাবেক স্বৈরা শাসক শেখ হাসিনা। এই শেখ হাসিনার হাত ধরে এস আলম গ্রুপ, এরই মধ্যে এস আলম গ্রুপ দেড় লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে বিদেশে। সেই টাকার অধিকাংশ টাকাই বাঘ বসিয়েছে আমাদের শেখ হাসিনার ছেলে জয় এবং তার যে বোন রেহানা, শেখ রেহানা। তো এই হচ্ছে আমাদের, আর এই কথাগুলা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যিনি এক উপদেষ্টা ছিলেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান, যিনি কিনা বিশাল বড় এক দরবেশ দরবেশ ছিলেন। আপনারা জানেন সে দাড়ি কামিয়ে যাতে তাকে না চিনতে পারে সেই নৌকা দিয়ে পালাচ্ছিল, আর তখন কিন্তু সে এবং আইনমন্ত্রী এবং এই সালমান এফ রহমান তখন ধরা খায়, আটক হন। তো এই যে দরবেশ, সেই দরবেশ কিন্তু অলরেডি রিমান্ডে, দরবেশকে যখন রিমান্ডে নেওয়া হয়, আর রিমান্ডে নেওয়ার পর একে একে কিন্তু সকল কুকর্ম, সকল শেখ হাসিনা যা করেছেন দেশে সবকিছু কিন্তু তার লোকেরাই বলে দিচ্ছে। তো এই যে শেখ হাসিনার যে বিশ্বস্ত উপদেষ্টা সালমান এফ রহমান, উনি রিমান্ডে গিয়ে যেভাবে শেখ হাসিনার সকল গোপন কথা ফাঁস করে দিচ্ছেন, এবং আমাদের যে ডিজিটাল তথ্য প্রযুক্তি মন্ত্রী সেও অনেক কথা বলে দিচ্ছে। তো এইভাবে শেখ হাসিনার কে ব্যবহার করে, শেখ হাসিনার অতিরিক্ত প্রশংসা করে যারা এমপি মন্ত্রী হয়েছিল, উপদেষ্টা হয়েছিল, তারাই কিন্তু এখন শেখ হাসিনার গোপন যত কথা আছে সকল কথা কিন্তু রিমান্ডের মাধ্যমে বা বিভিন্নভাবে জাতির কাছে ফাঁস করে দিচ্ছেন, বলে দিচ্ছেন। তো এই যে আমাদের বাংলাদেশের যে ডিজিটাল, আমাদেরকে যে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল, আসলে ডিজিটাল বাংলাদেশ নয়, এটা হচ্ছে আসলে চোরের বাংলাদেশ। এই চোরের বাংলাদেশ আমাদেরকে মহা পৃথিবীর যত বড় বড় চোর আছে বাংলা পৃথিবীতে বর্তমানে এই মুহূর্তে সবচেয়ে বড় চোর ডিজিটাল চোর, যেই চুরি সম্পর্কে সাধারণ মানুষের কোনো ধারণাই নেই, এই বড় বড় ডিজিটাল চোরগুলা এই মুহূর্তে আমাদের বাংলাদেশে অবস্থান করতেছে। এবং অনেক চোর, অনেক চোরের যে রানী, চোরের যে মাফিয়াতন্ত্রের, চোরতন্ত্রের মাফিয়াতন্ত্রের যিনি মাদার অফ মাফিয়া খেতাব অনেক আগেই পেয়েছেন। উনি কিন্তু অলরেডি ভারতে অবস্থান করতেছেন। আর আপনারা জানেন যে এই যে আমাদের শেখ হাসিনা, শেখ হাসিনা নিজেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবের মানব মানে তার নেতারা দাবি করে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বঙ্গবন্ধু জাতির পিতা, এই সেই। আজকে জাতির পিতা বঙ্গবন্ধুর যদি কোনো আদর্শ ওনাদের কাছে থাকতো, তাহলে ওনারা কিন্তু বাংলাদেশের এই সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকায়, যে টাকায় এই রাষ্ট্রের উন্নয়ন হওয়ার কথা, এই দেশের গরিব দুঃখী মানুষের ভাগ্যের উন্নয়ন হওয়ার কথা, হ্যাঁ, মানুষের রাস্তাঘাট, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এগুলার হওয়ার কথা, কিন্তু এগুলা না করে কিন্তু তারা বাংলাদেশটাকে চুরি করে, বাটপারি করে, লুটপাট করে এই দেশের টাকা পয়সা সব কিছু বিদেশে নিয়ে গেছে। আপনারা জানেন আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের সাথেও তাদের সাথেও কথা বলেছেন। উনিও বলে ওনার উনি অনুরোধ করেছেন যে সুইস ব্যাংকে, সুইজারল্যান্ডে যে সমস্ত টাকা পয়সা সুইস ব্যাংকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা আমাদের জনগণের টাকা পয়সা চুরি করে নিয়ে রেখেছে, সেই টাকাগুলো যাতে বাংলাদেশে ফেরত আনা যায়, জনগণের কল্যাণে যাতে এগুলাকে ব্যয় করা যায় দেশে এনে, এই চেষ্টা কিন্তু উনি চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সাথে রাষ্ট্র বিভিন্ন দেশে উনি যোগাযোগ করতেছেন, কথা বলতেছেন, যাতে বিদেশে যে টাকা পয়সা পাচার হয়েছে এগুলো যাতে দেশে আনা যায়। তো এই যে আমরা আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের চোরের মহারানী, উনি চোরদের সর্দার, সর্দারিনী, এই তার ছেলে জয় এবং তার বোন রেহানা কিভাবে এস আলমের এই মাধ্যমে পাচার হওয়া টাকায় ভাগ বসিয়েছেন, মাত্র দের লাখ কোটি টাকা। চিন্তা করতে পারেন? কিছুদিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছিল যে এক ভাই বলেছিলেন যে বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা এই ষোলো সতেরো বছরে পাচার হয়েছে, সেই পরিমাণ টাকা যদি সারা পৃথিবীতে বিছিয়ে দেওয়া যায়, তাহলে সারা পৃথিবীকে ডেকে দেওয়া যাবে, সারা পৃথিবীর মাটি জমি ডেকে যাবে সেই টাকায়, পৃথিবী সারা পৃথিবীকে ডাকা যাবে এই পরিমাণ টাকা দিয়ে, এই পরিমাণ টাকা বাংলাদেশ থেকে চুরি হয়েছে। তো আপনারা বঙ্গবন্ধু, আমাদের শেখ হাসিনার যে পিতা, যাকে যাকে আমরা বঙ্গবন্ধু নামে চিনি, শেখ মুজিবুর রহমান সাহেব, উনিও বলেছিলেন যে প্রতিটা দেশ স্বাধীন করার পর তারা স্বর্ণের খনি পায়, তেলের খনি, স্বর্ণের খনি, আর আমি পেয়েছি চুরের খনি। আমি বিদেশ থেকে ভিক্ষা করে আনি, আর আমার এই চুরের দল, চাটার দল সবকিছু চেটেপুটে খেয়ে ফেলে। তো এই হচ্ছে দেশের অবস্থা। আমাদের বাংলাদেশের প্রতিটা ব্যাংকের অবস্থা খারাপ, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ। আমাদের দেশের টাকা পয়সা চুরি করে এবং বিভিন্ন এমপি মন্ত্রী নামের আমলা যারা আছে, সচিব টচিব থেকে শুরু করে আমাদের প্রধানমন্ত্রীর যিনি একজন পিয়ন ছিলেন, সে পিয়নও চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে। তো চারশো কোটি টাকার মালিক সে পিয়ন। এইভাবে আমাদের বাংলাদেশের মানুষ শত শত বছর খেয়েও বাংলাদেশের মানুষ বসে বসে খাইলেও যে পরিমাণ টাকা তারা চুরি করেছে, এই পরিমাণ টাকা খেয়ে শেষ করতে পারতো না। এই পরিমাণ টাকা এই তিপ্পান্নটা বছর ধরে বাংলাদেশের সাধারণ মানুষ এবং আমাদের প্রবাসী ভাই, বাংলাদেশের শ্রমিক শুরু শ্রমিক থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ মিলে যে পরিমাণ টাকা দেশের জন্য আয় করেছিল, দেশটাকে এই টাকা দিয়ে তিলে তিলে গড়া তিলে তিলে দেশটাকে গড়ে তোলা যেত। কিন্তু এই রাজনীতির এই চোরগুলা, যে চোরগুলা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে এরপরে ছোট চোর থেকে মহাচোরে পরিণত হয়, এই চোরগুলা আমাদের এই জনগণের টাকা পয়সাগুলো চুরি করে এক একটা। আপনারা জানেন কিছুদিন আগে, কয়েক মাস আগে রিপোর্ট প্রকাশ হয়েছিল যে আমাদের বাংলাদেশের সাদা একেবারে ছোটোখাটো চাকরি যারা করে, পুলিশের এসআই বা ওসি, এই ধরনের লোকেরা আমেরিকাতে, ইউরোপ আমেরিকাতে একাধিক বাড়ি গাড়ি তাদের রয়েছে। তো চিন্তা করতে পারেন, একজন সাধারণ এসআই পুলিশের একজন সাধারণ কর্মকর্তা যদি আমেরিকাতে তাদের একাধিক বাড়ি গাড়ি থাকে, তাহলে তারা কত হাজার হাজার বিলিয়ন বিলিয়ন কোটি টাকা এই বাংলাদেশের থেকে চুরি করেছে। এই টাকা চুরি করার মাধ্যমে। এবং আপনারা জানেন যে আদানির আদানিকে নিয়ে, আদানি গ্রুপ, যে গ্রুপ থেকে বাংলাদেশে বিদ্যুৎ আসে, সেই আমাদের ইলিয়াস ভাই অনেক দিন আগে এই বিষয় নিয়ে কিন্তু রিপোর্ট করেছিলেন, ইলিয়াস হোসেন ভাই, যে আদানি কাছ থেকে যে বিদ্যুৎ কেনা হয় সে অনেক অনেক দামে, কোনো কোনো ইউনিট নাকি উনি তখন বলেছিলেন যে পনেরোশো, এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত ইউনিটের খরচ পড়ে। তো এই যে অতিরিক্ত দামে আদানি থেকে বিদ্যুৎ কিনে তারপরে সেই বিদ্যুৎ বাংলাদেশের মানুষকে আট টাকা, বারো টাকা, দশ টাকা, দশ বারো টাকা ইউনিটে দেওয়া হয়, আর এই টাকাগুলো পেড করা হয় অতিরিক্ত দামে, সেই টাকাগুলোও কিন্তু শেষ পর্যন্ত আদানি থেকে শুরু করে বিদেশে যারা আছেন, এই জয়, রেহানা বা শেখ হাসিনার অনেক যারা আছেন বিশ্বস্ত, তারাই কিন্তু আসলে এই এখানেও কিন্তু বাঘ যে বসান না, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ তারা বাঘ বসানোর জন্যই কিন্তু এই অতিরিক্ত দামে প্রতিটা কাজ, বিদ্যুৎ থেকে শুরু করে বিভিন্ন উন্নয়ন প্রকল্প যা আছে, এক এক পদ্মা সেতুতে আপনারা জানেন যে এক হাজার কোটি টাকা থেকে শেষ পর্যন্ত সাড়ে তিন হাজার, তিন হাজার কোটি টাকার উপরে চলে গেছে। তো এই যে অতিরিক্ত বাজেটে প্রতিটা প্রকল্প দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, পাঁচ গুণ বৃদ্ধি করা, এর উদ্দেশ্যই হলো যে এর অতিরিক্ত টাকাগুলা বিভিন্নভাবে বন্টন হবে, ভাগ হবে, বিভিন্নভাবে বিদেশে পাচার হবে জনগণের এই টাকাগুলা। তো আমার কথা হচ্ছে, এই শুধু ষোলো সতেরো বছর না, এর আগে বিএনপি সরকার ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, তা এর আগেও এরশাদ নয় বছর দেশ শাসন করেছে। এর আগে জিয়াউর রহমানের শাসন ছিল কিছু সময়, তা এর আগে বঙ্গবন্ধু শাসন করেছে একাত্তরের পর, দেশ স্বাধীন হওয়ার পর থেকে। তো যারা যে সময় দেশ শাসন করেছে, যাদের যারা এই বাংলাদেশের মানুষের টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করেছে, বিদেশে নিয়ে গেছে, টোটাল তিপ্পান্ন বছরে এই বাংলাদেশ থেকে যারা যারা টাকা পয়সা চুরি করে বিদেশে নিয়ে গেছে, এর জন্য আমাদের ডক্টর ইউনূস সাহেব বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তারা একটি উদ্যোগ নিয়ে দেশ কিংবা প্রবাসী ভাই যারা আছেন দেশে বিদেশে সকলের সহযোগিতা নিয়ে তিপ্পান্ন বছরে বাংলাদেশের জনগণের টাকা যারা চুরি করেছে, তারা যদি মরেও থাকে, কবরে গিয়েও থাকে, তাহলে তাদের সন্তানরা আছে, এই টাকা পয়সা কিভাবে উদ্ধার করা যায় এবং তাদের ধন সম্পদ যা আছে, কলকারখানা যা আছে, তা আদালতের মাধ্যমে, বিচারের মাধ্যমে বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে এনে তারপর এই দেশের মানুষের কাঁধে যে কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা যে মানুষের ঋণ রয়েছে, সেই ঋণ পরিশোধ করে এবং রাষ্ট্রের উন্নয়ন কাজে, জনগণের কাজে কাছে যাতে খরচ করা হয়, কলকারখানা গড়ে তোলা হয় বেকার অর্থের সমাধান করার জন্য। এই এইভাবে যদি এই তিপ্পান্ন বছরের সকল চুরির অভিযোগে, ডাকাতির অভিযোগে যারা অভিযুক্ত হবে তাদের কাছ থেকে যদি সম্পদ ফিরিয়ে আনা যায়, তাহলে আমার মনে হয় বাংলাদেশের মানুষ অতি দ্রুত বাংলাদেশটা ডেভেলপ হবে এবং যারা চোর, ভবিষ্যতে যারা চুরি করার ধান্দায় আছে নেতা হয়ে, তারাও শিক্ষা পাবে যে চুরি করে কেউ বাঁচতে পারে না, তারাও কিন্তু এই চুরির ধান্দা থেকে একসময় ফিরে আসবে বলে এটা আমরা মনে করি। তো এজন্য খুব কঠোর আইন দরকার, কারণ আমাদের প্রবাসী ভাইয়েরা ছেলে সন্তান সব কিছু ফেলে বা বিদেশে তাকে অনেক কষ্ট করে টাকা পয়সা কামাই করে। আমাদের দেশের শ্রমিক যারা রয়েছেন, কৃষক যারা রয়েছেন, তারা মাথার ঘাম পায়ে ফেলে তারা অনেক পরিশ্রম করে এই দেশে ফল ফসল ধান সব কিছু তারা চাষ করেন, কৃষি কাজ তারা করেন। আমাদের যারা গার্মেন্টস শ্রমিক রয়েছেন তারাও অনেক পরিশ্রম করে কম বেতনে কাজ করে তারপরে আমাদের দেশের এই অর্থনীতির চাকাকে তারা সচল রাখতেছেন এবং সবারই অবদান রয়েছে। এই যে এত কষ্ট করে টাকা পয়সা কামাই করার পর এই চোর নেতারা যদি রাজনীতির নামে দেশের মানুষকে নির্বাচনের আগে আপনারা জানেন কি সুন্দর সুন্দর কথা বলে যে ভাইয়ের আমার, বোনের আমার, এইবার যদি আমার দল বদনামার খায় যদি আপনারা ভোট দেন আর আমরা যদি নির্বাচিত হয়ে আসি তাহলে সবার ঘরে এসিটা নিয়ে দেব, রাস্তাঘাটে এসি লাগিয়ে দেব, বাথরুমে এসি দিয়ে দেব, তারপর আমরা ঘরে ঘরে চাকরি দেব, দশ টাকা কেজি চাউল খাওয়াবো। এই যে বাঙালিদেরকে সহজ সহজ এমন কথা শোনান যে ঘরে ঘরে চাকরি দিবে আর দশ টাকা কেজি চাউল দিবে, এই কথা শুনে তো বাংলাদেশের মানুষ জ্ঞান হারিয়ে ফেলেছিল। যার কারণে এই আওয়ামী লীগ সরকারকে ভোট দিয়ে তারা বিশ্বাস করে আবার এই ক্ষমতায় আনে, নির্বাচিত করে।
তো আমাদেরকে এইরকম নরম নরম কথা আর মিষ্টি মিষ্টি কথাই আর ভুলে গেলে চলবে না। কারণ আমরা যদি এই নরম নরম আর মিষ্টি মিষ্টি কথাই ভুলে যাই, ভুলে গিয়ে আবারও আওয়ামী লীগের মতো দল, বিএনপির মতো দল, জাতীয় পার্টির মতো দল, এদের মতো দলকে যদি আমরা আবারও বিশ্বাস করি, তাহলে কিন্তু আমাদের দেশটাকে আর আমরা কখনো ঢেলে সাজাতে পারবো না। আমাদের দেশটাকে আসলে দেখেন, আমাদের পরে যারা স্বাধীন হয়েছে, এই তো মাত্র দুই বছর এখনো হয়নি আফগানিস্তান নতুন করে আবার আমেরিকার কাছ থেকে স্বাধীন হয়েছে, এক বছর গিয়ে কিছুদিন হয়েছে। তো এক বছরে দেড় বছরে আফগানিস্তান অনেক কিছুই করেছে, অনেক অনেক কিছুই আবিষ্কার করেছে, গাড়ি থেকে শুরু করে বিভিন্ন বোমা সহ ক্ষেপণাস্ত্র সহ তারা অনেক কিছু, কোকাকোলার মতো বিভিন্ন কোমল পানীয় সহ, এবং তারা তাদের অভ্যন্তরীণভাবে তারা বিভিন্ন উৎপাদনে তারা বিশ্ব রেকর্ড করেছে, পারফিউম সহ বিভিন্ন কিছু তারা করেছে, তারা বিশ্ব রেকর্ড করেছে। এবং তারার আফগানিস্তানের যে মুদ্রা রয়েছে আফগানি, সেই মুদ্রা কিন্তু এখন ইউএস ডলারের চেয়েও অনেক দামি। তো তারা যদি পারে তাহলে আমরা কেন পারবো না? আমাদের এই বাংলাদেশের এই আঠারো কোটি বিশ কোটি যাই হয়, বিশ কোটি মানুষকে যদি আমরা চরিত্রবান, সৎ সৎ এবং আমানতদার এবং দক্ষ এবং যোগ্যতায় যদি গড়ে তুলতে পারি, তাহলে এই আঠারো কোটি মানুষের কিন্তু বিশ কোটি মানুষের মানুষের কিন্তু চল্লিশ কোটি হাত। এই চল্লিশ কোটি হাত যখন দেশ গড়ার কাজে মনোনিবেশ করবে, তখন কিন্তু এই দেশটা আর পিছিয়ে থাকবে না এবং আমরা দ্রুত আফগানিস্তানের মতো চমক দেখাতে পারবো, এটা আমরা বিশ্বাস করি। কারণ বাঙালি মানুষ কিন্তু খুব পরিশ্রমী, তারা খুব পরিশ্রম করতে পারে। এই যে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আরব দেশগুলোতে এবং বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশের ভাইয়েরা যে পরিশ্রম করে থাকেন, এই পরিশ্রম কিন্তু অন্য দেশের মানুষেরা করতে পারে না। আমরা অনেক বেশি পরিশ্রম করতে পারি, কিন্তু আমরা বেতন পাই কম। এটাও আর একটা দুঃখের বিষয়। আমরা বেশি পরিশ্রম করলেও আমরা বিভিন্ন দেশে বেতন পাই কম। এর কারণ এই চোর নেতারা, এই চোর নেতাদের নেতৃত্বের কারণে, এই চোর নেতাদের চুরির কারণে, অপশাসনের কারণে আমাদের দেশের যে ইমেজ সংকট এবং বিভিন্ন দেশ যে আমাদেরকে চোর বলে গালি দেয়, তো এই যে বিভিন্ন দেশ যে আমাদেরকে চোর চোর বলে গালি দেয় এবং আমাদেরকে দেখতে পারে না এবং আমাদের ডিমান্ড কম এই চোর নেতাদের কারণে। আজকে যদি আমাদের নেতারা ভালো হতেন, ডক্টর ইউনূসের মতো এবং জামাত ইসলামের যে নেতা ডক্টর শফিকুর রহমান এদের মতো, এবং আমাদের যে পিনাকি দাদা রয়েছেন বিদেশে এদের মতো, এরকম যদি সৎ, দক্ষ এবং যোগ্য মানুষ যদি আমাদের নেতৃত্বে থাকতো, তাহলে আমাদের বাংলাদেশটা কিন্তু আরও আগেই, অনেক আগে, তিপ্পান্ন বছর লাগে না, আফগানিস্তানের মতো এক থেকে দুই বছরের মধ্যেই আফগানিস্তান ঘুরে দাঁড়িয়েছে, বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, অনেক কিছুই তারা আবিষ্কার করতেছে। ঠিক তেমনি আমাদেরও দুই থেকে চার বছরের মধ্যে স্বাধীনতার পরে আমরা দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারতাম।
কিন্তু আমাদের নেতারা তারা ক্ষমতায় এসে কিভাবে সারা জীবন ক্ষমতায় থাকবেন, বিরোধী দলের মানুষদেরকে কিভাবে হত্যা করে গুম করে শেষ করে দিবেন, এই ধান্দায় তারা সারা জীবন তারা মানুষের মানুষদেরকে গুম খুম হত্যা, হ্যাঁ এইগুলা নিয়ে হামলা মামলা এইগুলা নিয়ে ব্যস্ত দেখেছেন। আর তারা যদি সকল জাতির মানুষদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই দেশের যেই থাকুক, যে ধর্মের মানুষই থাকুক, যেই উপজাতি মানুষই থাকুক, সকল ধর্মে, সকল জাতের, সকল গোষ্ঠীর, সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে ঐক্যবদ্ধ করে যদি ঐক্যবদ্ধভাবে যদি এই দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করত, তাহলে কিন্তু দেশটা অনেক আগেই এগিয়ে যেত। কিন্তু নেতারা কি করেছেন, প্রতিহিংসা আরও বেশি করে ইংরেজদের স্টাইলে প্রতিহিংসা ঢুকিয়ে দিয়েছেন। আমাদের বাঙালি মানুষদেরকে খা খান খান করে, ঐক্যবদ্ধ জাতিকে বিচ্ছিন্ন করে খান খান করে নিজেদের মধ্যে ঝগড়া, মারামারি, রাজনৈতিক প্রতিহিংসা, হামলা মামলা, খুন গুম এগুলা নিয়ে বাংলা বাংলাদেশের মানুষকে ব্যস্ত রেখেছেন আমাদের এই চোর, এই এই এইরকম চোর রাজনীতিবিদ যারা ছিল এই তিপ্পান্ন বছর তারা আমাদেরকে নিয়ে খেলেছে। এখনো সময় আছে আমাদের, যেহেতু ছাত্ররা আমাদেরকে আর একটা বিপ্লব এনে দিয়েছে, এই বিপ্লবের মাধ্যমে এখন সময় এসেছে, আমার দল যদি চুরি করে আমি যে দলকে সাপোর্ট করি, আপনার দল যদি চুরি করে আপনি যে দলকে সাপোর্ট করেন সেই দলকে আর সাপোর্ট করবেন না। এখন ভালো নেতা, যোগ্য নেতা, যোগ্য দল যারা চুরি বাটপাড়ির ঊর্ধ্বে উঠে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিবেন বা নিয়ে যাবেন, যাদের এরকম দক্ষতা, সততা, নৈতিকতা আছে, এরকম দলকে সাপোর্ট দেওয়া, এটা যে দলই হোক। আর এই চোর দল যারা আছেন, যারা বিভিন্ন সময় ক্ষমতায় এসে চুরি করেছেন, এখনও যারা ক্ষমতায় আসতে পারেনি কিন্তু বিভিন্ন জায়গায় খেওয়া ঘাট দখল করে, বিভিন্ন বাস স্ট্যান্ড দখল করে চাঁদাবাজি শুরু করেছেন, ক্ষমতায় আসতে পারেননি, এদের ব্যাপারে আপনাদেরকে চিন্তা করার সময় আছে। এখন চিন্তা করতে হবে যে আপনারা এক চোরের হাত থেকে দেশ উদ্ধার করে আরেক চোরের হাতে দিবেন কিনা। আর নেতাদেরকেও চিন্তা করতে হবে, নেতা এবং দলীয় কর্মী যারা রয়েছেন তারা তাদের চরিত্র পরিবর্তন করবেন কিনা, নাকি তারাও আগের স্টাইলে, আওয়ামী লীগের স্টাইলে, বিএনপির স্টাইলে, তথাকথিত স্টাইলে রাজনীতি করবেন। যদি তথাকথিত স্টাইলে রাজনীতি করেন তাহলে তো জনগণ আপনাদেরকে আগের মতো আর সাপোর্ট দিবে না, আপনাদের কাছ থেকে জনগণ মুখ ফিরিয়ে নেবেন। এটাই হচ্ছে বাস্তবতা। তবে আমি একটা কথা বলতে চাই, আমার এক ভাই এমডি আব্দুল আলিম, উনি বলেছেন যে পিনাকি দাদার মতো দেশপ্রেমিক আছে যারা সুযোগ পেলে অবশ্যই দেশ গঠনে আগ্রহী ভূমিকা পালন করবে। তো আমিও বলতে চাই, পিনাকি দাদা যা করেছেন, এক পিনাকি দাদা যা করেছেন তা কিন্তু বাংলাদেশের বড় বড় তো বড় বড় রাজনৈতিক দল যারা আছে তারাও তার একশো ভাগের এক ভাগও তারা আসলে করতে পারেনি। এক পিনাকি দাদা যা করেছেন ইন্ডিয়ার বয়কটের ইন্ডিয়া বয়কটের মাধ্যমে এবং বিভিন্ন সময় যে বিশ্লেষণধর্মী আলোচনা তুলে ধরেন, বাঙালি জাতিকে যেভাবে পথ দেখান, তো এইভাবে তার যে দক্ষতা, যোগ্যতা, এই পিনাকি দাদার মতো মানুষ বাংলাদেশে দরকার, ইলিয়াস হোসাইনের মতো মানুষ এই বাংলাদেশে দরকার। তো এই ধরনের মানুষ যারা রয়েছেন, যারা বিদেশ থেকে আমাদের বাংলাদেশের এই পথ ভোলা মানুষদেরকে, আলাবোলা মানুষদেরকে, যারা নির্বাচনের সময় আসলে যারা এক কাপ খা চা খেয়ে একেবারে মাথা নষ্ট হয়ে পাগল হয়ে ভোট দিতে চলে যান, এক কাপ চার বিনিময়ে যারা ভোট দিতে চলে যান, এই আলাবোলা মানুষদেরকে বিভিন্ন সময় যারা পথ দেখান, পরামর্শ দেন, এর মধ্যে একজন হচ্ছেন আমাদের পিনাকি দাদা। তো এই পিনাকি দাদা তা দাদা তারপরে এই ইলিয়াস ইলিয়াস হুসাইন, তারপরে নায়েব আলী ভাই, এম মাসুম ভাই, তারপরে আরও যারা রয়েছেন, হ্যাঁ, তারা যারা বিদেশ থেকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে আমাদের দেশের দেশটাকে, দেশের মানুষদেরকে পথ দেখাচ্ছেন, দেশের মানুষকে সঠিক রাস্তা দেখাচ্ছেন বারবার, এক বা এক কথায় তাদের তাদের অবদান কিন্তু অনেক বেশি। তো এই কারণে আমাদের পিনাকি দাদাকে আমি বলবো আপনারাও সবাই আওয়াজ তুলুন, আমাদের পিনাকি দাদাকে যা যাতে বাংলাদেশে আনা হয়। এই অন্তর্বর্তীকালীন সরকার পিনাকি দাদার সাথে যোগাযোগ করে পিনাকি দাদাকে এনে ভালো একটা পজিশনে, যেখানে বসলে পিনাকি দাদার মতো মানুষ দরকার। আমি বলতাম যে বাংলাদেশে যখন আমাদের এই বাঘিনী কন্যারা যখন আন্দোলন গড়ে তোলে, অনেক বাঘিনী কন্যাই কিন্তু শর্ট কাপড় পরতেন, শর্ট জামা পরতেন, অনেকে এগুলো নিয়ে সমালোচনা করতো। কিন্তু আমি বলতাম কি জানেন, আমি বলতাম যে আমাদের হুজুর যারা আছেন, আমাদের রাজনীতিবিদ যারা আছেন, গাথার ভিতরে গুহার ভিতরে অবস্থান করতেছেন, সাহস পান না মাঠে বার হওয়ার জন্য, এবং আমাদের হুজুররা যারা মাজারে বসে বসে জিকির করতেছেন, তাদের চেয়ে বরং যারা মাঠে আমাদের এই বাঘিনী কন্যারা স্লোগান দিচ্ছেন, হয়তো মাথার কাপড় নেই, হয়তো তার ড্রেস খাটো, এগুলো নিয়ে অনেকেই সমালোচনা করেছেন, কিন্তু আমি ওনাদেরকেই হুজুর মনে করতাম। এরাই আসল হুজুর যারা জাতিকে পথ দেখিয়েছে। এই বাঘিনী কন্যারা আমাদের মাথার তাজ, এ আমাদের পিনাকি দাদা আমাদের মাথার তাজ। এদেরকে এনে সকল শ্রেণীর মানুষদেরকে সাথে নিয়ে, পাহাড়ি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল শ্রেণীর প্রতিনিধিদেরকে সাথে নিয়ে, একসাথে নিয়ে ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ আমরা চাই। এবং এমন আইন করতে হবে যাতে করে চোর, বাটপার, অযোগ্য নেতৃত্ব এবং খুনি, দর্শনকারী, চুর চোরের দল যারা আছে, এই ধরনের দলগুলা যাতে যে রাজনীতির ভালো কোনো সুযোগ সুবিধা না নিতে পারে, রাজনীতির এই মাঠ দখল করতে না পারে এবং বাংলাদেশের ক্ষমতা, বাংলাদেশের নেতৃত্ব তাদের কাছে যাতে কোনোভাবেই না যায়। যদি যায় তাহলে তো আমরা আবারও হেরে যাব। একাত্তরে আমরা দেশ স্বাধীন করার পর কিন্তু হেরে গেছিলাম, এখন কিন্তু আমরা আবার হেরে যাব। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা আরেকটা বিষয় বলি। দেখুন, বাংলাদেশে যে স্টাইলে আমাদের সাবেক স্বৈরাচার শেখ হাসিনা শাসন করেছিল, একই স্টাইলে কিন্তু ইন্ডিয়াতে শাসন করতেছে আমাদের মোদি চাচা, মোদি দুলাভাই, চাচা না সরি। তো এই মোদি দুলাভাই যে শাসন করতেছে, এখন কিন্তু সেখানে মমতার বিরুদ্ধে আন্দোলন করতেছে বিজেপির নেতাকর্মীরা। একই স্টাইলে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামতো যারা বিভিন্ন সময়, এখন কিন্তু বিজেপির তারা মাঠে নামতেছে এবং পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় তাদের পুলিশের সাথে এবং বিরোধী মতের মানুষের সাথে তুমুল মারামারি হচ্ছে। পুলিশের সাথে পুলিশের টিয়ার সেল, রাবার বুলেট, বিভিন্নভাবে মানে বাংলাদেশি রাজনীতির যে স্বৈরাচার সিস্টেমের যে রাজনীতি, সেই রাজনীতির সিস্টেমটা কিন্তু ভারতে চলে গেছে। এবং আজকে মমতা ব্যানার্জি বলেছেন মোদি দা মোদি দাদাকে যে সেভেন সিস্টার সহ বিভিন্ন রাজ্যের নাম নিয়ে নিয়ে বলেছেন যে কোথাও শান্তিতে থাকতে পারবেন না, সব জায়গাতে আন্দোলন হবে, লড়াই হবে এবং শেষ পর্যন্ত এই মোদি দাদার যে চেয়ার আছে, ক্ষমতার চেয়ার, সেটাকেও কিন্তু উনি নড়ে বড়ে করে ছাড়বেন। উনি কিন্তু কঠিন হুঙ্কার হুঙ্কার দিয়েছেন। আর শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি যদি নেমেই যায় ভারতের অন্য অন্য বিভিন্ন রাজনৈতিক দলকে সাথে নিয়ে, তাহলে বাংলাদেশের স্বৈরাচার আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে পরিস্থিতি হয়েছে, যে পরিবেশ যে যেভাবে পালা মানে পালাতে হয়েছে, একই সিস্টেমে কিন্তু মোদিও পালাতে বাধ্য হবে কোনো এক সময়। দেখুন, একটা কথা আছে যে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যে কথাটা আমাদের আমাদের যে মিজানুর রহমান আজহারি হুজুর, সে কথাটা কিন্তু উনি অনেক সময় বলতেন যে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এ কথাটা কিন্তু আমরা বারবার দেখতেছি। দেখুন, গুজরাটে আমাদের ভারতের মোদি দাদা পানি ছেড়ে আমাদের বাংলাদেশটাকে ডুবিয়ে দিয়েছে বিভিন্নভাবে, কিন্তু আল্লাহ তাআলা চাইলে ধরতে পারেন। কিন্তু গুজরাটে দেখুন আজকে পানিতে তলিয়ে যাচ্ছে বাড়িঘর, বিল্ডিং, রাস্তাঘাট সব কিছু প্রচুর পানিতে, সারা গুজরাট এখন পানির তলে। তো আল্লাহ তাআলা কাকে কোন কোনভাবে কোন প্রক্রিয়ায় কোন সিস্টেমে কখন ধরবেন এটা কেউ জানে না। তো আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ কিন্তু ভারতকেও ধরেছেন। দেখুন বিভিন্ন প্রদেশে তাদের বন্যা দেখা দিয়েছে এবং প্রচুর বন্যা হচ্ছে। একদিকে বন্যা দিয়ে মারতেছেন, আরেকদিকে রাজনৈতিক মারামারি, মানে বিজেপি আর মমতা ব্যানার্জির কংগ্রেস সহ মমতা ব্যানার্জির দল এবং কংগ্রেস আরও বিভিন্ন রাজনৈতিক দল মিলে ভারতে যে অবস্থাটা সামনে আসতেছে সেটা হচ্ছে মহাযুদ্ধ। রাজনৈতিক দল দলদের মধ্যে মহাযুদ্ধ হবে বিজেপির সাথে, বিজেপি যে জোট, এই জোট এবং কংগ্রেস এবং মমতা ব্যানার্জির যে জোট, তাদের জোট, সারা ভারতব্যাপী কিন্তু বিশাল একটি যুদ্ধ দেখতে পাচ্ছি। আর এই এই যে যুদ্ধ এবং এই যে প্রতিহিংসার রাজনীতি ভারতেও হবে, শেষ পর্যন্ত হার জিত হবে। সেই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু বাংলাদেশের সিস্টেম। হাসিনা আওয়ামী লীগের স্বৈরাচারী যে ভার্সন রাজনীতির, হ্যাঁ, সেই ভার্সনটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি বিজেপি আর মোদির মাধ্যমে ইন্ডিয়াতে। তো শেষ পর্যন্ত মোদির জয় হবে বলে মনে হচ্ছে না, কারণ শেষ পর্যন্ত ন্যায় এবং সত্য যেটা সেটারই জয় হবে। আর এ শেষ পর্যন্ত শেষ পর্যন্ত এটাই বলতে চাই যে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আমরা যাতে এখনও সঠিক পথে ফিরে আসি, আমরা যাতে আমরা বাংলাদেশের কথা চিন্তা করি, আমাদের দেশে আমরা দেশের নাগরিক যারা আছে, আমরা যাতে এই চোর নেতা যারা আছেন, বাটপার নেতা যারা আছেন, তাদেরকে যাতে আমরা আর সাপোর্ট না করি। দেখুন, এক বাংলাদেশে এই বন্যার সময় এক জামায়াতে ইসলামী যা করতেছে তা অন্য কোনো দল করতে পারেনি। এক আহমদুল্লাহ শাহ হুজুর, যিনি আমাদের বিশাল বড় একজন আলেম, একজন আহমদুল্লাহ হুজুর যিনি কিনা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বিশাল কিছু করতেছেন দেশের মানুষের জন্য, বন্যার্ত মানুষের জন্য। তো এইভাবে দেখা যাচ্ছে যদি আমাদের প্রতিটা শ্রেণীর মানুষ, হুজুর, স্যার, মাস্টার যারা আছেন, যেখানে আছেন, শিল্পী, গবেষক, নায়ক, নায়িকা, তারাও যদি নেমে আসেন, তাহলে কিন্তু আমাদের দেশের মানুষের কষ্ট অনেকটাই লাঘব হবে। অন্ধভাবে যদি বিভিন্ন এই বাটপার দলগুলোকে সাপোর্ট করা ছেড়ে দেন, তাহলে দেশের কল্যাণ হবে। অনেকে বলেন যে আমাদের শাকিব খান, সুপারস্টার শাকিব খানকে আমরা এখনো পর্যন্ত বন্যার্তদের কাছাকাছি দেখতেছি না বা ত্রাণ দিতে দেখতেছি না, বা আমাদের অপু বিশ্বাস, যিনি কিনা প্রতিদিন ফিতা কাটতেন, বিভিন্ন জায়গাতে শোরুম উদ্বোধন করতেন, ব্যবসার বিভিন্ন দোকানপাট শোরুম উদ্বোধন করতেন, ফিতা কাটতেন, যে কিনা প্রতিনিয়ত প্রতিদিন টাকা পয়সা, প্রচুর টাকা পয়সা কামাই করতেন ফিতা কাটার কাটার মাধ্যমে। তো আমাদের এরকম যারা সুপারস্টার রয়েছেন, বিশ্ববিখ্যাত নায়িকারা রয়েছেন, তাদেরকে তো আমরা মাঠে দেখতেছি না। কিছু কিছু শিল্প শিল্পী, গায়ক, হ্যাঁ, যারা মাঠে কাজ করতেছেন মানুষের কল্যাণে, অবশ্যই তাদেরকে আমরা ধন্যবাদ দিই। কিন্তু বাকি যারা আছেন সুপারস্টার শাকিব খানের মতো এবং অপু বিশ্বাসের মতো এইরকম যারা আছেন, তাদেরকে আমরা মাঠে দেখতেছি না জনগণের পাশে। কেন? তারা যে জনগণকে ইউজ করে, ব্যবহার করে তারা কোটি কোটি টাকা কামাই করেছেন, এর থেকে কি জনগণের জন্য তারা কিছু পে করতে পারেন না? অবশ্যই পারেন। তাহলে তারা করতেছেন না কেন? আর কখন করবেন? এখন মানুষ বিপদে আছে, অসহায় অবস্থায় আছে, এখন করতেছেন না কেন? একজন ভাই সাইমন খান, ভালো কইছেন, আপনার কথাগুলি ভালো লাগলো, ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। তো শুধু ভালো লাগলে হবে না, আপনারাও আওয়াজ তুলবেন যার যার অবস্থান থেকে, যে আমাদের হুজুররা যদি আগিয়ে আগায় আসতে পারে জনগণের কাজে, এবং আমাদের পূজা কমিটি তারাও বলেছে যে পূজার খরচ কমিয়ে তারাও জনগণের কল্যাণে বন্যার্তদের মানুষের জন্য ব্যয় করেছে, তারাও খরচ করেছে। প্রতিটা সেক্টর থেকে কিন্তু আগাই আসতেছে। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ বাহিনী, আমাদের বিমান বাহিনী, হ্যাঁ, আমাদের র্যাব, আমাদের সবাই কিন্তু সবাই কিন্তু খেলোয়াড় থেকে ক্রিকেটার থেকে শুরু করে সবাই কিন্তু এগিয়ে আসছে দেশের কল্যাণে, দেশের মানুষের এই বিপদের সময়। কিন্তু আমাদের নায়িকা, নায়ক নায়িকারা আসছে, কিন্তু আসলেও আমরা সুপারস্টার যারা একেবারে বাংলার কুইন অপু বিশ্বাস, এদেরকে আমরা দেখতেছি না কেন? এরা কি দিচ্ছেন? জনগণের কল্যাণে কি খরচ করতেছেন? যদি করে থাকেন তাহলে ওনারা পোস্ট দিয়ে যে আমরা বিভিন্ন মাধ্যমে আমরা দিচ্ছি, এটাও তো জানাতে পারেন। জানালে তো আমরা জানতে পারি, আমরা আরো খুশি হই যে না, আমাদের সকল শ্রেণীর মানুষ, সকল মানুষ মানুষের কল্যাণে, মানুষের মানুষের বিপদের সময় মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে। এটা একটা ভালো দিক। ঐক্যবদ্ধভাবে সকলকে নিয়ে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশের দিকে এগিয়ে যাব, যে বাংলাদেশের স্বপ্ন আমরা তিপ্পান্ন বছর আগে দেখেছিলাম, কিন্তু আমাদের স্বপ্ন আমাদের রাজনৈতিক চোর দলেরা আমাদের স্বপ্ন চুরি করে নিয়ে গিয়েছিল। আমরা আর এই চোর দলদেরকে সুযোগ দিতে চাই না, চোরদেরকে সুযোগ দিতে চাই না। রাজনীতিতে এখন রাজনীতিতে ভালো মানুষ যারা তারা আসবে, সে হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, হোক যে কোনো দলের, যারা ভালো, যারা সৎ, যাদের সততা আছে, যারা চুরি করবে না, আমানতদারিতা আছে, তারা আসবে রাজনীতিতে, তাদেরকে আমরা জনগণ সাপোর্ট দেব। ভালো থাকুন সবাই, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখেছেন আর যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।